আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন দীর্ঘদিনের মতো আজকেও আপনাদের মাঝে কিছু জমির ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আলিপুর আনন্দবাজার। ঢাকা কেরানীগঞ্জ আলিপুর আনন্দবাজার। এটা কেরানীগঞ্জ শেষ, সিঙ্গার শুরু হয়েছে। এটা এলাকাটার নাম হলো আনন্দবাজার। যে আমার পাশে পিছনে বাড়িঘর দেখতেছেন, এই জমিগুলা গেছে বছর বিক্রি করে গেছে অনেক জমি। এদিকে এদিকে সব সরকারি লোকরা এলাকায় জমি কিনছে, এরা আগের বার বিক্রি করছে। এখন এদিকে কিছু জমি বিক্রি করা হবে, 2 বিঘা, 3 বিঘা, 1 বিঘা, এই সোলিং রাস্তা নিয়ে। তো এই জমিগুলা যারা কিনতে আগ্রহী আছেন, অনেকেই কম দামি জমি চাইছিলেন। তবে সবচেয়ে বড় কথা হলো সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় যাবেন, রাস্তার সাথে জমি কিন্তু 2 লাখ টাকার নিচে নেই এই সোলিং রাস্তার লাগে। এদিকে আবার রেজিস্ট্রি খরচও কম আছে, শতাংশ 12,000 টাকা। অনেকে আবার কথা বললে ভুল ধরবেন। এই এলাকাটা হলো এই যে এই পলটের পিছনে পড়ছে কেরানীগঞ্জে, আবার এই পলটে পড়ছে হলো গিয়া সিঙ্গারের ভিতরে। এখন এটা কিন্তু সিঙ্গারের মানিকগঞ্জ কেরানীগঞ্জ এটা কিন্তু শুরু হয়েছে। কারণ এই এলাকাটা যদি আমি বলি যে মানিকগঞ্জ, কিন্তু এই এলাকাতে মানিকগঞ্জ আরও 80 কিলোমিটার দূরে, আর এনতে আমগো ঢাকা হইলো মোহাম্মদপুর 15 কিলোমিটার। এতে ঢাকাতে না মোহাম্মদপুর থেকে আমি রেগুলার যাই, এদিকে যাইতে 25 মিনিট লাগে, 25-30 মিনিট লাগে, মোটর সাইকেলে গেলে 20 মিনিট লাগে, 15 মিনিট লাগে। তবে এখন হলো রাস্তাঘাট ঘুরে টুরে যাইতে হয়, পরবর্তীতে রাস্তাঘাট বড় হইব, ওই সময় কিন্তু আবার যাইতে শর্ট টাইমে পারা যাবে। সবচেয়ে বড় কথা হলো টাকা যেরকম সদাই সেরকম, টাকা যেহেতু কম আমার একটু দূরে যেতেই হবে। টাকা বেশি থাকলে আপনি ঢাকাও জমি কিনতে পারবেন। টাকা যেহেতু কম আমার দূরে যাইতেই হবে, এই চিন্তা ভাবনা এই মনোভাব যাদের আছে তারা আসবেন। অন্যথায় শুধু আইসা টাকা পয়সা খরচ করে সময় লস করে আসা দরকার নেই। যাদের এই মনোভাব আছে যেহেতু আমার টাকা কম আমার দূরে যেতেই হবে, তারা যদি আসেন তাহলে নিতে পারবেন। এই যে এই রাস্তা নিয়ে জমি, এখন দেখেন আমরা জমি দেখা এই যে বাইরে যাইতেছি, এখন আমরা বাজারে যাইতেছি। এই হইলো বাড়িঘর, এই বাড়িঘরের তে 3-4 প্লট পরে আপনারা এখনই বাড়িঘর করে থাকতে পারবেন। অনেকে আছে ভূমিকম্পের আতঙ্কে এখন জমি কেনার জন্য হিড়িক লাগছে। কেরানীগঞ্জের এইসব সাইডে মানুষ জমি কিনতে ডেইলি কাস্টমার আহে, এই জন্য দাম আগে একরকম ছিল, এখন দাম আবার অন্যরকম হয়ে গেছে।
আজকে শুক্র শনিবার অনেক অনেক কাস্টমার আইছে। এখন ঢাকার থেকে মানুষ ঢাকা থাকতে চায় না, ঢাকার থেকে বাইরে যেতে চায়। ইটপাথরের শহরে ভূমিকম্পের আতঙ্কে সব মানুষ এখন আজকে যারাই কাস্টমার আইছে সবাই বাড়ি কইরা বাংলো বাড়ি করব, বাগান বাড়ি করব, এরকম করার জন্য কাস্টমার আইতাছে। যাই হোক, আমাদের কাছে যেরকম আসে সেরকম আপনাদেরকে দেখাই। আমার বাপদাদার জমি না, এই এলাকার গ্রামের মানুষের প্রত্যেক বিটা প্রত্যেক জমি তারা বিক্রি করবে। আপনারা ভিডিও দেখে যেভাবে ফোন দেন জমি কেনার জন্য, জমি যারা বিক্রি করবে তারাও আমাদেরকে ফোন দেয়, না হলে আমরা এইসব এলাকা যাইতাম কেমনে, চিনতাম কেমনে। তো আবার অনেকে বলবেন কিভাবে যেতে হয়, কিভাবে আসতে হয়, এটা রাস্তাঘাট সব দেওয়া আছে। ঠিকানা হলো আলিপুর আনন্দবাজার, ঢাকা কেরানীগঞ্জ আলিপুর আনন্দবাজার বললে সিএনজি, অটো, রিক্সা, বাস সব জায়গার থেকে আপনারা আইতে পারবেন। এটা শতাংশ দাম হইল 2,50,000।